জয় হোক হনুমানজির, জয় হোক পিতৃদেবতাদের। মেষ রাশির সবাইকে স্বাগতম আপনাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, সতর্ক থাকুন, আপনার বাড়িতে এই পিতৃদেবতাদের সাপ পড়ে গেছে। তারা এক জিনিস চাইছে আপনার কাছ থেকে। যদি আপনি তাদের ইচ্ছা পূরণ না করেন তাহলে সব কিছু মাটিতে মিশে যাবে। হ্যাঁ বন্ধুরা, পিতৃপক্ষ শুরু হয়েছে এবং আপনার পিতৃদের থেকে একটি বড় বার্তা এসেছে। তারা আপনার কাছ থেকে এক জিনিস চাইছে এবং আপনাকে তা দ্রুত পূরণ করতে হবে। যদি আপনি তাদের ইচ্ছা পূরণ করেন, এই এক জিনিস দেন, তাহলে আপনার পিতৃদের আশীর্বাদ পাবেন এবং স্বর্গের সুখও লাভ করবেন। আপনি যেমন জীবন কাটাবেন এই পৃথিবীতে, তেমনই টাকা পয়সা উপার্জন করবেন যা সামলানোও কঠিন হবে। জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বিয়ে হচ্ছে না, হবে। সন্তান হচ্ছে না, সন্তান হবে। ব্যবসা বা চাকরি ঠিকমতো যাচ্ছে না, তাতেও উন্নতি হবে। ঋণ আছে, ঋণও মিটিয়ে ফেলবেন। কারণ যখন পিতৃদেবতাদের আশীর্বাদ মেলে তখন আমাদের পুরো জীবন স্বর্গ থেকেও অসাধারণ হয়ে ওঠে। বন্ধু, তোমাদের ঘরে এই পিতৃদেবতাদের অভিশাপ বহু বছর ধরে লেগে আছে। এখন তুমি কিভাবে বুঝবে তোমার ঘরে পিতৃদেবতারা রেগে আছেন নাকি ক্রুদ্ধ? দেখো, আমি আপনাকে বলি, আমাদের পূর্বপুরুষদের মধ্যে কেউ যদি দুর্ঘটনায় মারা যায়, অর্থাৎ অ্যাক্সিডেন্টে হঠাৎ মারা যায়, সময়ের আগেই আকস্মিক মৃত্যু হয়, আর তারা তখন মোক্ষ পায় না, তাদের গতি হয় না, তখন তাদের আত্মা অর্থাৎ তাদের আত্মাগুলো মাঝে মাঝে আমাদেরকে বিরক্ত করে। কেন বিরক্ত করে? কারণ তারা মোক্ষ পেতে চায়, আর আমরা তাদের মোক্ষ দিতে ভালো কোনো কাজ করি না। আমরা তাদের জন্য কিছু ভালো কাজ করি না যেটা তাদের মোক্ষে সাহায্য করবে। মাঝে মাঝে আমাদের তো এইটাও জানা থাকে না, হয় না, যে আমাদের পূর্বপুরুষদের সাথে এমন কিছু ঘটেনি। এবং কখনো কখনো আমাদের কিছু পূর্বপুরুষ যারা ঠিকঠাক মারা যায়, অর্থাৎ স্বাভাবিকভাবে মারা যায়, তাদের সাথেও এমন ঘটনা ঘটে। তো বন্দিরা, কিছু কাজ আমাদের করতে হয় যাতে তাদের ভালোভাবে মুক্তি মেলে। আর যদি আমরা কাজ না করি তাহলে তাদের রাগ আর যন্ত্রণা আমাদেরও ভোগ করতে হয়, আমাদেরও তাদের দুঃখ সহ্য করতে হয়। যেমন আমাদের সম্পদ সম্পত্তিতে অনেক সমস্যা আসবে, বিয়ে হতে অনেক কষ্ট হবে, আর মানুষ টাকা উপার্জনের সমস্যায় পড়বে। টাকার দৌড় কখনো থামে না।
সন্তানও ঝিলি থাকে, তাতেও কোনো না কোনো ঝামেলা থাকবে। বন্ধুদের কথা বলছি, ঘর বাড়িতে ঝগড়া তর্ক লেগেই থাকবে, ভাইদের মধ্যে ঝগড়া হবে, বোন আর ভাইয়ের মধ্যে ঝগড়া হবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, মা বাবা বারবার অসুস্থ থাকবেন। এই সব ঘটনা তো সাধারণ ব্যাপার। বুঝে নাও তোমার পিতৃ আত্মারা তোমার ওপর রাগান্বিত। আর আমি জানাই তোমাকে, পিতৃপক্ষ চলছে, আর এই পিতৃপক্ষে তুমি সহজেই তোমার পিতৃ আত্মাদের খুশি করতে পারো, তাদের মুক্তি দিতে পারো। দেখো, অনেকেই বলেন পিতৃপক্ষ মানে যখন একদম নেতিবাচক সময়। এটা একদম ঠিক না। পিতৃপক্ষ আসলে অনেক ভালো একটা সময়। এটা একটা খুব সুন্দর উৎসব হিসেবে ধরা হয়। আমাদের পূর্বপুরুষরা যারা আছেন, তারা তাদের তেরোতম স্থান থেকে, যেখানে তারা থাকেন সেখান থেকে পৃথিবীতে এসে আমাদের বাড়িতে দোয়া দিতে আসেন, আমাদের বাড়িতে আনন্দ ছড়িয়ে দিতে, সুখ বন্টন করতে আসেন, আমাদের আশীর্বাদ দিতে আসেন।
আর হ্যাঁ বন্ধু, আমাদের কিছু সাবধানতা মানতেই হয়। ওই সাবধানতাগুলো কি দেখুন, আমি আপনাকে বলছি। পিতৃপক্ষের সময় যখন আপনার পিতামহরা আপনার বাড়িতে আসছেন, তোমার সঙ্গে দেখা করতে আসছে, তোমার খোঁজ খবর নিতে আসছে, তোমাকে আশীর্বাদ দিতে আসছে, তারা যে কোনো রূপে আসতে পারে, কোনো প্রাণীর রূপেও আসতে পারে, কোনো পোকামাকড়ের রূপেও আসতে পারে, যে কোনো রূপে আসতে পারে, কোনো সাপের রূপেও আসতে পারে। তো তোমার কি করতে হবে? যদি বাড়িতে কোনো প্রাণী চলে আসে, তাকে কোনো ক্ষতি করতে হবে না, তাকে মারতে হবে না, বরং তার সম্মান করতে হবে। বন্ধুরা, যদি কোনো সাপ বাড়িতে চলে আসে, তবে হাত জোড় করে তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করো, তাদের কাছে প্রার্থনা করো এবং নিরাপদে ধরে বাইরে ছেড়ে দাও। সাথে পোকামাকড় বেরিয়ে এলেও ঘাবড়াবেন না, অন্য কোনো প্রাণী এলেও ঘাবড়াবেন না, বাড়িতে কুকুর ঢুকলেও ঘাবড়াবেন না, গরু ঢুকলেও ঘাবড়াবেন না। যদি আপনার দরজায় কোনো গরু আসে, কোনো কুকুর আসলে ওদের অবশ্যই রুটি খাওয়াবেন আর ওদের আশীর্বাদও নেবেন, কারণ পিতৃদেবতা যে কোনো রূপে আসতে পারেন। কখনো কখনো পিতৃদেবতা সূর্যের কিরণ বা আলো নিয়ে আমাদের বাড়িতেও আসেন বন্ধু। তাই এমন সময় আমাদের বাড়িতে ঝগড়া করতে হবে না, কলহ করতে হবে না, কারণ পিতা আপনার বাড়িতে এসেছেন আর বাড়িতে ঝগড়া তাদের আরও বেশি কষ্ট হবে, তাদের আরও বেশি যন্ত্রণার সম্মুখীন হতে হবে যে তারা বাড়িতে এসেছে আর আপনি ঝগড়া করছেন, এমনটা হওয়া উচিত নয়।
বাড়িতে কোনো ঝগড়া চলা উচিত নয়। বাড়ির ছোট ছোট বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের খুশি রাখুন। যেই বাড়িতে বাচ্চারা সুখী থাকে সেই বাড়িতে পিতৃদের অনুগ্রহ অনেক বেশি ভালো থাকে। তো বন্ধু, এটা এমন একটা ব্যাপার যা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আপনার পিতৃরা কি একটা জিনিস চাইছেন আমি আপনাকে পুরোপুরি বলতে চাই। দেখুন, আমাদের পিতৃদোষ তখন আমাদের ওপর পড়ে। আমি আপনাকে বলছি, যখন আমাদের যারা যখন কারো দুর্ঘটনায় মৃত্যু হয় বা হঠাৎ করে কেউ মারা যায়, তখন তাদের মুক্তি পাওয়াতে অনেক দেরি হয়। তাই আমরা যখন শ্রাদ্ধের সময় আসবে তখন তাদের মুক্তির জন্য দান পুণ্য করা উচিত। হ্যাঁ বন্ধুরা, অনেকে এটা ভাবেই না। কেউ যদি পূর্বপুরুষ মারা যায় তখন তারা জীবন চলতে থাকে, ঠিকমতো করতে পারে না, আর এই অজ্ঞতার ফলে অনেক বড় বড় সমস্যা শুরু হয়। মানুষের পুরো জীবনটাই শেষ হয়ে যেতে পারে, পুরো পরিবারই টুকরো টুকরো হয়ে যায়। বন্ধুরা, টাকা পয়সাও শেষ হতেই হবে, হবে তো হবে, ঋণ হবে আলাদা, সন্তানদের সমস্যা হবে, বিয়েতে সমস্যা হবে। তাহলে কি করব আমি আপনাদের বলি। দেখুন, আমাদের অনেক পূর্বপুরুষ থাকে, শুধু এক দুই প্রজন্মের পূর্বপুরুষই নয়, অনেকেই থাকে। বন্ধুরা, আমাদের অনেক দাদা, পরদাদা, তাদের দাদা, তাদের দাদা, এইভাবে অনেক পূর্বপুরুষ রয়েছেন। তো বন্ধুরা, করণীয় কি? খুব সহজ, আপনাকে একটা কাজ করতে হবে। যখন শ্রাদ্ধের সময় আসবে তখন ভালোভাবে দান পূর্ণ করতে হবে, গোশালায় চারা খাওয়াতে হবে, কুকুরকে রুটি খাওয়াতে হবে, মাছদের আটা খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে। আর যদি কেউ কোনো অসুস্থ গরু বা পশু দেখে তো তার সাহায্য করতে হবে, ওর চিকিৎসা করাতে হবে, আর সাথে দানিশ্বরের কাজ করতে হবে, কোনো দরিদ্র মানুষকে খাবার খাওয়াতে হবে।
দেখো, বাড়িতে ভালো করে রান্না করে দরিদ্রদের মধ্যে ভাগ করে দাও। এত তো করতেই পারোই। যখন তুমি এমন করবা তখন তোমার পিতৃপুরুষের আত্মাকে শান্তি ও পুণ্য লাভ হবে। তুমি যখন তোমার পিতার নাম নিয়ে সব করবা তখন ওরা অনেক পুণ্য পাবে। তুমি বন্ধু ব্রাহ্মণদেরও ভোজন করিয়ে দাও, তোমার বোন বাচ্চাদেরও। হ্যাঁ, ঠিকই শুনেছ, তোমার যেসব বোন আর মেয়েরা আছে, যারা বাড়ির বেটি আছে, ওদের ডাকাও, ওদের বাড়িতে ডেকো আর ওদের খাওয়াও। এভাবে করলে তোমার পিতৃপুরুষদের বোঝা কমে যাবে আর ওরা ঈশ্বরের আশীর্বাদ পাবে আর ওদের কর্ম ভালো হবে, যাতে ওরা মুক্তি পায়। ওরা মুক্তি পেলে ওরা পুণ্য পাবেন, তখন তোমার উপর পিতৃপুরুষদের রাগ দূর হবে আর দয়া থাকবে।
তাই এই কাজ তোমাকে অবশ্যই করতে হবে। তোমার পিতৃপুরুষরা শুধু তোমার কাছে এটাই চাইছে যে শ্রাদ্ধের দিনে ভালো দান পুণ্য করো, তর্পণ করো, কুকুরটাকেও খাবার খাওয়ান, গরুকে খাবার দিন, গরিবদের খাবার খাওয়ান। এটা তোমাকে অবশ্যই করতে হবে। বন্ধুদের, ধরা যাক তোমার দাদু এখন তোমার সঙ্গে নেই, বুঝেছ? ধরা যাক তোমার দাদু এখন তোমার সঙ্গে নেই। যেদিন তিনি স্বর্গবাসী হয়েছিলেন সেই দিন বা সেই সময়, শ্রাদ্ধের সময়, হ্যাঁ, শ্রাদ্ধের দিনগুলোতে সেদিন তার তর্পণ করো, ভালো করে ধূপধান্য জ্বালাও, যেটা তিনি খুব পছন্দ করতেন সেই খাবার বানাও এবং সেই খাবার দিয়ে তর্পণ করো। তর্পণের পর যে খাবার রয়ে যাবে সেই খাবার প্রসাদী হিসেবে কুকুরকে খাওয়াও, গরুকে খাওয়াও, কাউকে খাওয়াও, চিলদের খাওয়াও, নিজের বাড়ির ছাদে পাখিদের খাওয়াও, সাথে সাথে গরিবদের মধ্যেও খাবার বিতরণ করতে হবে। এগুলো করলে তোমার বন্ধুদের, পূর্বপুরুষদের অনেক পুণ্য হবে। তাই এই কাজগুলো অবশ্যই করো। এখন আমি যা বলবো তা খুব ভালো করে শুনবে, কারণ এই পিতৃপক্ষা তোমার জীবনে এক বড় পরিবর্তন নিয়ে আসবে। আমার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনো। বন্ধুদের জানিয়ে দিই, আসন্ন এই চার দিনের সময় তোমাদের জীবনে উঠানামা নিয়ে আসবে। হ্যাঁ, এই চার দানের মধ্যে বন্ধুদের সাথে এমন এমন ঘটনা ঘটতে যাচ্ছে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। অনেক পরিবর্তন আসবে, অনেক কিছু বদলাবে। কারণ বন্ধু, এখন আপনার ব্যবসা, আপনার কাজকর্মে উন্নতি হবে, আপনার ব্যবসা এগিয়ে যাবে, নতুন নতুন উচ্চতা ছুবে। আপনাকে শুধু একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো বিনিয়োগ বুঝে শুনে করতে হবে, বিনিয়োগ বুদ্ধিমত্তার সঙ্গে করতে হবে। অযথা কোথাও টাকা ঝাঁপিয়ে দেবেন না, চিন্তা না করে কোথাও বিনিয়োগ করবেন না। অনেকেই এমন মানুষ পাবেন যারা আপনার মনোযোগ হারানোর চেষ্টা করবে, অনেকেই এমন করবে। বন্ধুরা, এই দিনগুলোতে তোমাদের এমন লোকজন দেখাবে যারা বলবে এটা করো, এখান থেকে অনেক লাভ হবে, এটা করো, এখান থেকে শুধু লাভই লাভ। কিন্তু তোমাদের কারো কথা এমনভাবে আটকে পড়তে হবে না। দেখো, মানুষের কাজই মনোযোগ বিভ্রাট করা। তারা তোমাকে উস্কাবে, যেই কোনো হদয় পর্যন্ত যেতে পারে তাদের জন্য। কিন্তু তোমাদের মধ্যে বুদ্ধিমত্তা থাকা দরকার, বুঝদার হও। কারো কথায় এত সহজে বিশ্বাস করো না, কারো কথায় সহজে আটকে পড়ো না। তোমাকে নিজেরই সিদ্ধান্ত নিতে হবে।
তোমার নিজেরই সিদ্ধান্ত নিতে হবে, ফয়সলার নিজে থেকেই নিতে হবে। যদি তুমি নিজেই সিদ্ধান্ত নিতে শুরু করো তাহলে বুঝতে পারবে জীবন কতটা সহজ। আর যখন তুমি সিদ্ধান্ত নেবে সফলতাও অবশ্যই পাবে।
চাকরি পেশাজীবীদের জন্য বলছি, অফিসে তোমার কাজের অনেক প্রশংসা হবে। অফিসে যারা তোমার সঙ্গী, সহকর্মী, তাদের সাহায্যে তোমার কিছু খুবই গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হবে, যার ফলে অনেক কিছুই বদলে যাবে। এখন তোমার বস তোমার পরিশ্রম দেখে খুব খুশি হবেন, খুব সন্তুষ্ট দেখাবেন আর তোমার উন্নতির কথাও ভাবতে পারেন। তাই বন্ধুদের বলছি, অফিসে তোমার পথটা বজায় রাখতে হবে, নিজের ইমেজ খারাপ হতে দিও না। তুমি যে কাজ করছো সেটা পুরো মনোযোগ আর পরিশ্রম দিয়ে করো। তোমার কাজগুলো বন্ধুরা অসম্পূর্ণ রাখো না, কারণ কাজ যদি অসম্পূর্ণ থাকে সব কিছুই নষ্ট হয়ে যায়। তাই সময় মতো তোমার কাজগুলো শেষ করো। আর বন্ধুদের, যেই দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে, যেই কাজ তোমার উপর ছেড়ে দেওয়া হয়েছে, সেগুলোও সময় মতো শেষ করতে হবে। কাজ সময় মতো শেষ করলেই তোমার উন্নতি হবে। পারিবারিক জীবন খুব সুখে কাটবে। প্রিয়জনদের সঙ্গে সময় কাটিয়ে, প্রিয়জনদের সঙ্গে আলাপ আলোচনা করলে তোমার মন অনেক খুশি হবে, তোমার মন অনেক প্রফুল্ল থাকবে। সব চিন্তা চেতনা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। তবে একটা কথা বলতে চাই, যখন তোমরা নিজের মানুষদের সাথে কথা বলবে তখন তোমার অহংকার আর গর্ব একটু পাশে রাখো। হ্যাঁ বন্ধু, নিজের মানুষদের সাথে কথা বলার সময় অনেক ধৈর্য ধরতে হবে, অনেক শান্ত থাকা দরকার। একদম গরম মাথা হওয়া যাবে না, কোনো রকম রাগ দেখাও যাবে না, না হলে বন্ধু বান্ধবের সাথে সুন্দর সম্পর্কও খারাপ হয়ে যেতে পারে। পাশাপাশি বলি, যদি বৈবাহিক জীবনে কোনো মনোমালিন্য চলছে, যদি বৈবাহিক জীবনে সুখ না থাকে, কোনো ছোটখাটো ব্যাপারে ঝগড়া হয়, কিছু বিষয় নিয়ে ঝগড়া ঝামেলাও চললেও পরবর্তী চার থেকে ছয় দিনের মধ্যে আপনার বৈবাহিক জীবন অনেক সুখী হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অনেক ভালো হবে। আপনারা একে অপরকে অনেক ভালোভাবে বুঝতে পারবেন, একে অপরের সঙ্গে ঠিকভাবে কথা বলতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাই আপনাদের বোঝাপড়া বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে, একে অপরের কথা বুঝতে হবে এবং পরিপূর্ণ সম্মান দিতে হবে। আর যারা ছাত্রছাত্রী পড়াশোনা করছেন তাদের জন্য বলবো, সময়টা বেশ ভালো কাটবে।
আগামী চার থেকে ছয় দিনের মধ্যে তোমার পড়াশোনায় ভালো ফলাফল আসবে। এই সময় তোমাকে তোমার বন্ধুরা এবং নিজের ক্যারিয়ার নিয়ে ভাবতে হবে। মাথায় রেখো বন্ধু, তুমি ভবিষ্যতে কি হতে চাও, কি করতে চাও, তোমার ক্যারিয়ার নিয়ে তোমার শিক্ষক বাবা মার সাথে আলোচনা করা উচিত, যাতে ভবিষ্যতে তোমার কোনো সমস্যা না হয় এবং তুমি নিজের ক্যারিয়ার ও ভবিষ্যৎ সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে পারো, সঠিক সিদ্ধান্ত নিতে পারো আর পথ হারিয়ে না যাও। কারণ অনেক সময় বন্ধু, তুমি কিছু অপরিচিত মানুষের কথা শুনে বলা হয়ে যেতেই অনেক সময় অজানা মানুষের কথায় ভর করে তোমার সিদ্ধান্ত বদলে ফেলো। অনেক সময় তোমার সিদ্ধান্ত বদলে নেওয়ার কারণে পরে অনেক বেশি আফসোস করতে হয়। তাই বন্ধুরা, অজানা মানুষের কথায় ভর করে বা তাদের বলার আড়নে তোমাকে তোমার সিদ্ধান্ত বদলাতে হবে না, তোমাকে তোমার ভয়শালা বদলাতে হবে না।
একবার তুমি যা সিদ্ধান্ত নিয়েছ, চেষ্টা করো সে সিদ্ধান্তে অটল থাকতে, সে সিদ্ধান্তে কাজ করতে। আর বন্ধুদের জানিয়ে রাখি, যদি তুমি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাহলে পরীক্ষায় অনেক ভালো ফলাফল আপনার হাতে আসবে। হ্যাঁ বন্ধুদের, পরীক্ষা ফলাফল খুব শীঘ্রই ঘোষণা করা হতে পারে। এইবার পুরোপুরি সম্ভাবনা আছে যে আপনার সিলেকশন হয়ে যাবে। যদি আপনি কোনো সরকারি চাকরির জন্য চেষ্টা করছিলেন, সরকারি চাকরির চেষ্টা করছিলেন, তাহলে পুরোপুরি সম্ভাবনা দেখা যাচ্ছে যে কোনো ভালো পদে আপনার চাকরি লাগবে, আপনার চাকরি লাগবে এবং পুরো পরিবারে অনেক খুশি আসতে চলেছে, কারণ আপনার চাকরির অপেক্ষা সবাই করছিল। তাই এই সময় আপনার জন্য খুশিতে ভরা থাকবে। এই সময় আপনার সবার জন্য অনেক ভালো থাকবেই। শুধু বন্ধুদের, অন্যদের ঝগড়ায় আপনাকে জড়াতে হবে না। মানুষেরা কি করছে, কেন করছে, কিভাবে আর কখন করছে, এইগুলোর মধ্যে একদমও পড়ো না। অন্যদের ঝগড়া থেকে দূরে থাকো। অন্যদের কথায় তোমার অকারণে মনোযোগ দেওয়ার দরকার নেই। তুমি নিজের সিদ্ধান্ত নাও, নিজের কাজ করো, অন্যদের থেকে তোমার মন সরিয়ে নাও। মানুষের কথায় তোমাকে পড়তে হবে না। বন্ধুরা, তোমাদের জানাই, আসন্ন সময় তোমাদের জীবনে অনেক সুখ নিয়ে আসছে। এই পাঁচ দিনের মধ্যে বন্ধুরা, তোমাদের জীবনে এমন কিছু বদল, এমন কিছু পরিবর্তন হবে যা তোমাদের অনেক বেশি খুশি করে তুলবে। দীর্ঘদিন ধরে বন্ধুদের সঙ্গে টাকাটাকির সমস্যা আপনার জীবনে চলতেই আছে, তবে এখন সেই টাকার সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চলেছেন।
শুধু একটা কথা মাথায় রাখবেন বন্ধু, এই সময় যতটা সম্ভব বেশি বেশি সঞ্চয় করার ব্যাপারে ভাবতে হবে। দেখুন, আপনি যদি টাকা সঞ্চয় করেন সেটাই আপনার জন্য সবচেয়ে ভালো। দেখুন বন্ধু, টাকা উপার্জন করতে মানুষের বছর বছর সময় লাগে, আবার খরচ করতে দু মিনিটও লাগে না। আপনি যদি কোনো চাকরি করেন তাহলে পাঁচ লাখ টাকা উপার্জন করতে এক দু বছর সময় লাগতে পারে, কিন্তু তোমাকে পাঁচ লাখ খরচ করতে হলে তোমার মাত্র দু মিনিট সময় লাগবে। তাই বন্ধুরা, আমরা বারবার তোমাদের বলি যে সময়ই সবচেয়ে বড় সম্পদ। যদি আজ তুমি একটু সঞ্চয় করো, আজ একটু টাকা জমাও, তাহলে সেই সঞ্চয় ভবিষ্যতে তোমার খুবই কাজে লাগবে এবং হয়তো বড় কোনো সমস্যার মোকাবেলায় তোমাকে অনেক সাহায্য করবে। বন্ধুরা, এই চব্বিশ ঘন্টার মধ্যে কিছু দেবতা তোমার প্রতি খুবই খুশি আছেন, তাই তোমার জীবনে অনেক সুযোগ আসতে চলেছে। অনেক সুযোগ তোমার জীবনে আসবে উন্নতি করার জন্য, তোমার এক থেকে বড় হওয়ায় সুযোগ আসবে। তাই একটা কথা মাথায় রাখবেন যে ছোট ছোট সুযোগগুলো, যেগুলো তুলসী শ্যামের সাত পত্রিকার মতো ছোট ছোট সুযোগ জীবন আপনাকে দেবে, সেই সুযোগগুলো হাতছাড়া করবেন না। একবার যদি বন্ধুরা সুযোগ হাতছাড়া করে দেয় তাহলে আর কতদিনে আবার সুযোগ পাবে, কখন পাবে, পাবে কিনা এটা বলা খুব কঠিন। এজন্য বন্ধুদের সবসময় সতর্ক থাকতে হবে, ছোট ছোট জিনিসে খুশি খুঁজে পাওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ দেখুন, আপনি যদি ছোট ছোট জিনিসে খুশি হতে পারেন, ছোট ছোট জিনিসে খুশি পাওয়া যায় তালাশ করো, তাহলে তোমার জীবন সবসময় উন্নতির দিকে যাবে আর তুমি আগিয়ে চলতেই থাকবে। কিন্তু যদি তুমি ভাবো আমি এটা পাইনি, আমি ওটা পাইনি, আমার এটা দরকার, ওটা দরকার, তাহলে জীবন বন্ধু তোমার জন্য অনেক কঠিন হয়ে উঠতে পারে। বোকামি ভুলে কিছু জিনিস মাথায় রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, সাবধানতা আর উপায় দুটোই ভিডিওতে বলা হয়েছে, তোমার সব বিঘ্ন দূর হবে। দেখো, আসন্ন সময়টা যেন পাথরের লাইন দিয়ে লেখা হয়েছে। বলে বিধি যা নির্ধারণ করেছে তা তো হবে, কিন্তু এটা আমাদের হাতে যে আমাদের কর্ম কেমন হবে, আমাদের আচরণ কেমন হবে, আমাদের চিন্তা ভাবনা কেমন হবে। অনেকেই বলেন ঈশ্বর আমাদের ভবিষ্যৎ আগেই লিখে রেখেছেন, কিন্তু বন্ধু অনেক ক্ষেত্রে এমটা ভুল প্রমাণিত হয়। কারণ আজ আমাদের চিন্তা ভাবনা কেমন, আজ আমাদের কাজগুলো কেমন, আজ আমাদের আচরণ কেমন, এই তিনটে জিনিস ঠিক করে দেয় আমাদের আগামীকাল কেমন হবে।
যদি এই তিনটে জিনিস সঠিক হয় তাহলে আগামীকালও সঠিক হবে, আর যদি এই তিনটেই খারাপ হয় তাহলে আগামীকালও নষ্ট হবে। এই ব্যাপারে ভালোভাবে খেয়াল রাখবেন। আগামী আট দিনের মধ্যে মা বাবার আশীর্বাদের বিশেষ প্রয়োজন আপনার পড়তে চলেছে। কারণ বলে যদি তুমি মায়ের বাবার পায়ের তলায় মাথা নোয়াও তাহলে অন্য কারো পায়ের তলায় মাথা নোয়ানোর দরকার পড়বে না। কিন্তু আজকাল যুগ অনেক বদলে যাচ্ছে, ছেলেমেয়েদের মায়ের বাবার প্রতি মমতা কমে আসছে, তাই তাদের প্রতি শ্রদ্ধা ও আত্মসমর্পণের ভাব থাকা উচিত।